আমার পুকুরটা তো খালি খালি পড়ে আছে, পুকুরটাতে কি যে করি। একটা কাজ করি, আমি আমার পুকুরে মাছ চাষ করব, এতে ভালোই হবে মনে হয়। এখন যাই বাজার থেকে কিছু মাছের পোনা কিনে নিয়ে আসি। এই মাছ চাষ করে বাজারে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করব। ও বাগ্নে শিয়াল, তোমার কাছে মাছ হবে? মাছ চাষ করার জন্য মাছ?
না বাঘ মামা, আমার কাছে চাষ করার মতো কোনো মাছ নেই, তবে একটা মাগার মাছের বাচ্চা আসে।
মাগুর মাছ? তাহলে তো ভালোই হয়, আমাকে ওটাই দাও। মাগুর মাছ নিয়ে আমি আমার মাছ চাষ শুরু করব।
এরা কি বলে রে বোকা বাঘ, মাগুর মাছ? আমি তো বললাম মাগার মাছ, মানে কুমির। থাক, টাকা দিয়ে যখন নেবে দিয়েই দিই।
দাও দাও, আমাকে মাগুর মাছটা দাও, আমি মাগুর মাছেরই চাষ করব।
এই না মামা, তোমার বালতিটা দাও তো একটু।
আমি মাছটা পানিতে ছেড়ে দিব, না হলে তো আবার মাছটা মরেই যাবে। কি রে, মাগুর মাছটা এইরকম কেন? এই তো মনে হয় রঙিন মাগুর মাছ, হাইব্রিড মাছ হবে মনে হয়। যাই হোক, ছেড়ে দিই। এই যা পুকুরে যা, আজ থেকে তুই এই পুকুরে থাকবে, বুঝলি? এতদিনে আবার মাগুর মাছটা মনে হয় অনেক বড় হয়েছে। আজকে পুকুরে মেশিন লাগিয়ে পানি শুকিয়ে ফেলবো, তারপর মাছ ধরে বাজারে বিক্রি করব। দেরি না করে এখনই যাই, মেশিনটা নিয়ে আসি। হাই হাই, আমার পুকুরের মাগুর মাছটা কই? এইটু দেখছি এক বিশাল কুমির। শিয়াল আমাকে মাগুর মাছ বলে কুমির দিয়েছে। আজ আমি সিংহ মহারাজের কাছে নালিশ করব। গিরিবাঘ, হঠাৎ করে এখানে আসলি যে? মহারাজ, আপনার কাছে শিয়ালের নামে বিচার দিতে এসেছি। কেন? শিয়াল আবার কি করলো তোমার?
এরপর বাঘ সিংহ মহারাজের কাছে সব কথা খুলে বলে।
কিরে শিয়াল, তুই নাকি বাঘকে মাগুর মাছ বলে কুমিরের বাচ্চা দিয়েছিস?
এ কি বলেন মহারাজ, আমি তো বাঘকে বলেছি মাগার মাছ, জিজ্ঞেস করেন আপনি বাঘকে।
কিরে বাঘ, শিয়াল কি তোকে মাগার মাছে বলেছে? জি মহারাজ, মাগুর মাছে বলেছে। আরে বোকা বাঘ, ওটা মাগুর মাছ নয়, মাগার মাছ। হিন্দিতে কুমিরকে মাগার মাছ বলে। তার মানে আমি খাল খেতে কুমির এনেছি। আমার সাথে মজ করা, আমাকে ইচ্ছে করে ফেলে দিয়ে আবার কিনা ন্যাকা কান্না করা হচ্ছে। আজ তোকে আমি মেরেই ফেলবো।
মামা, আমি কিন্তু নদীতে ঝাঁপ দিব।
দে না দে নদীতে ঝাঁপ, আমিও ঝাঁপ দেব। আজ তোকে আমি কাঁচাই চিবিয়ে খাবো।
মামা, আমি কিন্তু সত্যি সত্যি ঝাঁপ দিব, তখন কিন্তু আমাকে ধরতে পারবে না, কারণ তুমি তো সাঁতার কাটতেই পারো না। তুমি নদীতে ঝাঁপ দিলে তোমাকে কুমির খেয়ে ফেলবে। আমি কিন্তু সাঁতার জানি।
এই রে, গেল করে সে। আমি তো সাঁতার জানি না। নদীতে ঝাঁপ দিলে কুমির যদি কামড়ায় তাহলে তো মান সম্মানই থাকবে না। যা, এবারের মতো তোকে মাপ করে দিলাম, পরের বার হলে তোকে আর সারব না, মনে রাখিস কথাটা।
আমাকে এবার ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে হবে। আমি তো আবার কার্টুন ভিডিও তৈরি করতে পারি না, আমাকে ব্লগ করতে হবে। ও গিন্নি, চাটা তাড়াতাড়ি দাও তো, আমার আবার ইউটিউবের জন্য ব্লগ ভিডিও তৈরি করতে হবে। দিচ্ছি রে বাবা দিচ্ছি। কি এমন ইউটিউবার এলো রে বাবা, দুবেলা খাবার জোগাড় করতে পারে না, সে নাকি আবার ইউটিউবার হবে। এখন হয়নি তো এক মাস পর দেখবে আমার ব্লগের কামাল। সে কখন থেকে শুনছে ইউটিউবার হবে, এখনো তো ইউটিউবের ইও বানান করতে পারে না। আরে দূর দূর, চাটা দেবে কিনা বলো, নইলে গেলাম। এই নাও চা, খেয়ে আমায় উদ্ধার করো। তো বন্ধুরা, এই যে তোমরা দেখছো, এই হলো আমার গাজরের ক্ষেত। দেখো কত সুন্দর সুন্দর গাজর হয়েছে আমার ক্ষেতে। দাঁড়াও, আমি তোমাদের একটি গাজর উপড়ে দেখাই। ও মামা, না না না, দাঁড়াও দাঁড়াও।
পাজি বদমাশ শিয়াল, আমার গাজর উপড়ে নেওয়া হচ্ছে, ইয়ার কি হচ্ছে? হ্যাঁ?